আপনার বাসার যে আইপিএস আছে ওইটাকে কিন্তু আপনি সোলার হাইব্রিড মেশিনে রূপান্তরিত করতে পারবেন। তো গ্যারান্টি ওয়ারেন্টিটা অনেকে বলতে চায় না, তো আমরা কিন্তু একদম ক্লিয়ার করে আপনাকে বলে দিলাম। এটার মাধ্যমে আপনি ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ, একটা Motor, বা Motor যদি আপনি বাদ দেন যে ভাই Motor টা তো সারাদিন চলে না, আমি মাঝে মাঝে একটা এক টন এসিও চালাতে পারবেন আপনি এটা, এটার মাধ্যমে সারাদিন কোনো বিদ্যুৎ বিল লাগবে না। এখন কিন্তু শীতের সময় আমাদের সোলারের রেটগুলো কিন্তু অনেক কমছে। তা আপনারা গরমে যারা নিতে পারেন নাই, মালের সংকটের কারণে হোক, বাড়তি দামের কারণে হোক, তা আপনারা এখন কিন্তু এই প্যাকেজগুলো নিতে পারেন। তারা আরেকটা কিন্তু ধামাকা অফার ভাই, এটা ফিটিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি,
মানে সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ফ্রি আপ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা যে সেট আপ করে দিয়ে টাকা নিয়ে আসবো। Cable, panel stand, circuit breaker, royal bolt যা লাগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিদ্যুৎ ছাড়া আজকে Solar Power এনার্জির কিছু প্রোডাক্ট দেখাবো। মানে বিদ্যুৎ ছাড়া আপনাদের বিদ্যুতে এক টাকা খরচ লাগবে না, সেক্ষেত্রে আপনারা বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। তো আমার সামনে রয়েছে প্রোপাইটর Solar Power এনার্জির রিপন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি সারাদিন সূর্যের আলোর মাধ্যমে আপনার বাসার ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি, এমনকি এসিও আপনি সারাদিন চালাতে পারবেন বিদ্যুৎ এবং ব্যাটারি ছাড়াই।
চলবে, ব্যাটারিও লাগবে না।
ব্যাটারিও লাগবে না, যতক্ষণ সূর্যের আলো আছে। এই হাইব্রিড ইনভার্টারের মাধ্যমে এই ধরনের প্যানেলের প্যানেল দিয়ে আমরা কিন্তু একটা সেট আপ আপনাকে করে দিব, যার মাধ্যমে আপনি সারাদিন সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ সূর্যের আলো আছে সারাদিন এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন। তো এটার আমাদের হাইব্রিডের কি প্যাকেজ আছে কি ভাই?
ভাই আমার কাছে কয়েকটা প্যাকেজ আছে, আমি এই জায়গায় তিনটা মেশিন আপনাদের সামনে রাখছি। এটা দুই হাজার ভিএ ষোলোশো ওয়াট, তিন হাজার ভিএ সাতাইশশো ওয়াট, তিন হাজার পাঁচশো ভিএ পঁয়ত্রিশশো ভিএ বত্রিশশো ওয়াট। তা আমি তিনটার ডিটেলসই খুব সুন্দরভাবে আপনাদেরকে বলবো। আমাদের প্যাকেজ যে তিনটা, এই তিনটা প্যাকেজ সম্পর্কে খুব সুন্দর একটা ধারণা দিব এবং কিছু অফার কিন্তু আপনাদের জন্য এই ভিডিওতে থাকবে ভাই।
জি আলহামদুলিল্লাহ, আমাদের দর্শক উদ্দেশ্যে থাকতেছে অফার।
তো প্রথম যদি আমি দুই হাজার ভিএ যেটা আছে ষোলোশো ওয়াট, এই প্যাকেজটাতে আপনার কি কি থাকবে আগে বলি, কি কি চালাতে পারবেন আপনি। এটার মাধ্যমে আপনি পাঁচটা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ, এক ঘোড়া একটা Motor, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। তো এটার ভিতর থাকবে আপনার দুই হাজার ভিএ ষোলোশো ওয়াটের একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, দুইশো ওয়াটের একটা দুইশো এম্পিয়ারের একটা ব্যাটারি, তিনশো পঞ্চান্ন ওয়াটের তিনটা প্যানেল। তাছাড়া এটা সেটিংয়ের জন্য আপনার panel structure, panel cable, other যা যা লাগে সব কিছু সহ এটার মূল্য দেওয়া আছে কিন্তু আটাত্তর হাজার টাকা। তা আপনার ভিডিও দেখে যারা আসবে ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসেম্বর মাস পর্যন্ত একদম পঁচাত্তর হাজার টাকা ভাই, এটা একদম পঁচাত্তর।
আটাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা ডিসকাউন্ট আরো থাকতেছে মাশাআল্লাহ।
তাছাড়া আরেকটা কিন্তু ধামাকা অফার ভাই, এটা ফিটিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
মানে সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে,
ফ্রি। আপ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা যে সেট আপ করে দিয়ে টাকা নিয়ে আসবো, আপনার এক টাকাও খরচ নাই, শুধু পঁচাত্তর হাজার টাকা এইটুকুই আপনার খরচ। তাছাড়া আপনার গাড়ি ভাড়া, সেটিং চার্জ, মিস্ত্রি বিল যা লাগে সব আপনার পঁচাত্তর হাজার টাকার ভিতরেই। Cable, panel stand, circuit breaker, royal bolt যা লাগে সব সব কিছু সহ মাত্র পঁচাত্তর হাজার টাকা হইলেই কিন্তু আপনি এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
এ টু জেড। ভাই একটা প্রশ্ন, সেটা বর্তমানে পঁচাত্তর হাজার টাকা যা প্যাকেজ পাচ্ছি, এটা পূর্বের এই গরমে কি এই প্রাইস ছিল?
আচ্ছা, এই সেম প্যাকেজটাই আমরা যখন প্রচণ্ড গরম ছিল, কারেন্ট থাকতো না, তখন কিন্তু এই সেম প্যাকেজটা আমরা নব্বই হাজার টাকা সেল করছি ভাই।
নব্বই হাজার
নব্বই হাজার টাকা সেল হয়েছে ভাই এই সেম প্যাকেজটাই। এখন কিন্তু আমি প্রথমে বলি, এখন কিন্তু শীতের সময় আমাদের সোলারের রেটগুলো কিন্তু অনেক কমছে। তা আপনারা গরমে যারা নিতে পারেন নাই, মালের সংকটের কারণে হোক, বাড়তি দামের কারণে হোক, তা আপনারা এখন কিন্তু এই প্যাকেজগুলো নিতে পারেন। তা আমি সেকেন্ড যে ইয়াটা আছে এটা যদি একটু দেখাই, যাদের বাজেট আর একটু বেশি, ব্যাকআপ বেশি চান, যে ভাই আমি রাত্রে কিন্তু একটু ব্যাকআপ বেশি চাই, আমার ডাবল ব্যাটারি লাগবে, তাদের জন্য কিন্তু এই তিন হাজার বি এই ইনভার্টারটার মাধ্যমে আপনি ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ, একটা Motor, বা Motor যদি আপনি বাদ দেন যে ভাই Motor টা তো সারাদিন চলে না, আমি মাঝে মাঝে একটা এক টন AC ও চালাতে পারবেন আপনি এটা, এটার মাধ্যমে সারাদিন কোনো বিদ্যুৎ বিল লাগবে না। তো এটার দাম রাখতেছি আমরা এক লক্ষ বিশ হাজার টাকা। কি কি থাকবে? তিন হাজার বি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, দুইশো এম্পিয়ারের দুইটা ব্যাটারি, আপনার হ্যামকো, বলবো, রিমসো, রহিমআফরোজ, যে কোনো ব্যাটারি আপনার পছন্দ মতো যে কোনো ব্যাটারি দুইটা নিতে পারবেন। চারশো ওয়াটের, ভাই একটু এইদিকে দেখান, চারশো ওয়াটের এমন বড় বড় ভাই চারটা প্যানেল থাকবে, কিন্তু ষোলোশো ওয়াট প্যানেল থাকবে।
প্যানেল চারটা।
জি, তাছাড়া panel cable, panel stand, structure, royal bolt, মানে সেটিংয়ের জন্য যা যা লাগে পূর্বের প্যাকেজে যা যা ছিল সেম এই প্যাকেজটা আপনার ভিডিও দেখে যারা আসবে ভাই, একেবারে ডিসেম্বর মাস পর্যন্ত এক লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা আরও ডিসকাউন্ট ভাই।
আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ। তো ভিউয়ার্স আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেলাম কিন্তু মাশাআল্লাহ।
আর সেটিং চার্জটা কিন্তু বরাবরের মতো একেবারে ফ্রি। সেটিং চার্জ, গাড়ি ভাড়া, মিস্ত্রি বিল যা লাগে এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি অনেকে জানতে চায় ভাই, গ্যারান্টি ওয়ারেন্টিটা আমি একটু বলে দিই। ইনভার্টারের ওয়ারেন্টি থাকে আপনার দুই বছর, প্যানেলের গ্যারান্টি থাকে তিরিশ বছর, ব্যাটারি যদি আপনি হ্যামকো, বলবো বা রহিমআফরোজ নেন এটার ওয়ারেন্টি থাকে আঠারো মাস।
জি,
তাছাড়া আমাদের কাছে কিন্তু প্লাটিনিয়াম আছে, প্লাটিনিয়াম দুইশো বিশ এম্পিয়ার যদি কেউ নেন এটার গ্যারান্টি থাকবে দুই বছর, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
দুই বছর
তো গ্যারান্টি ওয়ারেন্টিটা অনেকে বলতে চায় না, তা আমরা কিন্তু একদম ক্লিয়ার করে আপনাকে বলে দিলাম। আর তৃতীয় প্যাকেজ যেটা আছে, যাদের আরও একটু বেশি লাইট, ফ্যান বা গিজার বা Fridge ট্রিজ চালাতে হয়, বেশি পরিমাণ দরকার, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি দশটা ফ্যান, পনেরোটা লাইট, একটা Fridge, একটা Motor এবং দেড় টন একটা এসিও চালাতে পারবেন ভাই এটার মাধ্যমে।
দেড় টনের এসিও চলবে।
দেড় টন একটা এসিও চালাতে পারবেন। কি কি থাকবে এর সাথে? আপনার তিন হাজার পাঁচশো ভি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয় চারটা প্যানেল ভাই, ও একদম সবচেয়ে বড় যেটা আছে ওইটা আপনার দেখা যায় না এখন।
এই যে উপরে একেবারে বড়টা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াটের চারটা প্যানেল, তাছাড়া panel cable, panel structure, setting charge, গাড়ি ভাড়া, মিস্ত্রি, তাদের জন্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, যেটা গরমে কিন্তু আমরা এক লাখ আশি হাজার, এক লাখ পঁচাত্তর হাজার টাকা এই প্যাকেজটা সেল করছি।
মাশাআল্লাহ, দশ হাজার টাকা আরো ডিসকাউন্ট দেওয়া হয়েছে,
এমনকি ভাই এমনও রেকর্ড আছে আপনি এক লাখ নব্বই হাজার টাকাও দিচ্ছেন, কিন্তু মাল ছিল না, মাল নাই ভাই।
মাল নাই।
এখন কিন্তু এই শীতে আমরা যে অফারগুলো দিতেছি ভাই, যে অফারগুলো আপনাদের কাছে দিতেছি, অবশ্যই যারা নেওয়ার অ্যাবিলিটি আছে, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন ভাই। আমাদের এই অফারগুলো কিন্তু শুধু ডিসেম্বর মাস পর্যন্তই থাকবে, এরপরে কিন্তু আস্তে আস্তে মালের রেট আবার বাড়তে থাকবে।
স্বাভাবিক, যে কোনো জিনিসের একটা চাহিদা যখন কম থাকে সে জিনিসটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর যখন আমাদের দেশের তাপদাহ যত বাড়বে এবং যত গরম বাড়বে ভিউয়ার্স, তা আমরা কিন্তু সবাই জানি এই প্রোডাক্টগুলো শর্ট হবে এবং তখন আমরা এগুলো কিনিও বেশি, তখন এগুলো চাহিদাও বেশি, তখন দামও প্রচুর বেশি হয়ে যায়।
জি জি, তো
তো ভিউয়ার্স, আমাদের দর্শক উদ্দেশ্যে কিন্তু ভাই অনেক অনেক ডিসকাউন্ট অফার নিয়ে আসছে।
ভাই আরেকটু কথা আছে ভাই, একদম লাস্ট ভিডিওটার শেষে একটু কথা বলি।
জি ভাই,
যারা প্রবাসে থাকেন, যারা এই ধরনের পানি ব্যাটারি না দিয়ে যারা লিথিয়াম ব্যাটারি দিতে চান, যে ভাই আমি পানি ব্যাটারি তো আমাদের বারবার চেঞ্জ করতে হয়, পানি চেঞ্জ করতে একটা ঝামেলা থাকে, তো এই হাইব্রিড সেট আপগুলো আমি পানি ব্যাটারি না দিয়ে আমি লিথিয়াম ব্যাটারি দিয়ে নিব, যেটার আপনার চার হাজার লাইফ সার্কেল, দশ থেকে বারো বছর অনায়াসে চালানো যায়, পানি দেওয়ার কোনো ঝামেলা থাকে না, একদম কমপ্লিট।
হ্যাঁ
যারা গ্রাম থেকে শহরেও থাকেন, যে ছয় মাস এক বছর পর পর আমি গ্রামে যাই, পানি মেনটেনেন্স করে খুব ঝামেলা, তারা কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের এই প্যাকেজগুলো নিতে পারেন। সেক্ষেত্রে ব্যাটারির দামটা একটু বাড়বে, যেমন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার এই সেম প্যাকেজটাই আপনার চলে আসবে তখন প্রায় এক লক্ষ নব্বই হাজার বা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার ভিতরে, যেটা এক লক্ষ বিশ হাজার টাকায় দেখাইছি ওটা চলে আসবে প্রায় এক লক্ষ ষাট হাজার টাকার মতো।
আচ্ছা
লিথিয়াম ব্যাটারি যেহেতু একটু দামটা বেশি, সেহেতু প্যাকেজের রেটগুলো একটু বাড়বে আপনার।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা যদি লিথিয়াম ব্যাটারি নিতে চান, ভাই কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে দিছে, সেটা আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ। প্রাইসের একটা ধারণা তারপর দিয়ে দিচ্ছে।
আর কেউ যদি আরেকটু কথা শেষ একেবারে, এটা এটার পরে আর কোনো কথা নাই।
জি অবশ্যই,
অনেকে চিন্তা করে যে ভাই আমার তো টেকনিশিয়ান আছে, আপনি তো এই জায়গায় সেটিং চার্জ সহ লেখছেন, সেটিং চার্জ, গাড়ি ভাড়া সব আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি যদি আমি নিজে সেটিং করে নিই, আমার তো নিজস্ব টেকনিশিয়ান আছে, আমি যদি নিজে সেটিং করে নিই সেক্ষেত্রে কতটা ডিসকাউন্ট যাবে? সেক্ষেত্রে আপনার এই জায়গায় তিন হাজার টাকা আপনি ডিসকাউন্ট পাবেন ভাই।
তিন হাজার টাকা আরও ডিসকাউন্ট পাবেন। তবে যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই সরাসরি দোকানে চলে আসবেন। আর ঢাকার বাইরে যারা আসতে পারবেন না, কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে। আমরা চৌষট্টি জেলাতেই কিন্তু কুরিয়ার কন্ডিশন করে থাকি। সামান্য কিছু টাকা আপনারা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আলাদাভাবে যদি কেউ ইনভার্টার বা আপনার ব্যাটারি বা প্যানেল নিতে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে। আরেকটা নতুন প্রোডাক্ট ছিল ভাই, যাদের বাসায় শুধু আইপিএস আছে, যে ভাই আমার বাসায় তো শুধু আইপিএস, আমার বাসায় সোলারও নাই, শুধু ব্যাটারি আছে আর আইপিএস আছে, তা আমি কি এই সুবিধা পাবো না? আমার তো solar যদি লাগাই তাহলে কিন্তু বিদ্যুৎ বিল কম আসে, আইপিএসে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে। তাদের জন্য দারুণ একটা প্রোডাক্ট এইটা। এই প্রোডাক্টের মাধ্যমে আপনি কিন্তু আপনার বাসার যে আইপিএস আছে ওইটাকে কিন্তু আপনি সোলার হাইব্রিড মেশিনে রূপান্তরিত করতে পারবেন।
এটা দিয়ে?
জি, এটা দিয়ে আপনি শুধু সোলার প্যানেল আর এই মেশিনটা হইলেই কিন্তু আপনার বাসার যে ব্যাটারি আর যে আইপিএস এখন লাগানো আছে ওইটাকে কিন্তু আপনি সোলার হাইব্রিড প্যাকেজে রূপান্তরিত করা যাবে।
হ্যাঁ
তা আমি যদি কানেকশনগুলো একটু দেখাই দিই, এটা কিন্তু আপনার AC, আপনার AC ইনপুট, এটা মানে এটা কারেন্টের প্লাগে চলে যাবে।
জি,
আর আপনার আইপিএসের যে প্লাগটা আছে, আপনার আইপিএসের বর্তমান যে প্লাগটা আছে যেটা কারেন্টের সাথে সংযোগ করা, ওইটা কিন্তু আপনার এই জায়গায় কানেকশন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জায়গায় প্যানেল আর ব্যাটারি কানেকশনটা দিলেই কিন্তু আপনার নন হাইব্রিড যেই আইপিএসগুলা হাইব্রিড আইপিএসে রূপান্তরিত হবে। এমনকি সারাদিন solar থেকে আমাদের হাইব্রিড মেশিন যেভাবে আপনার সাপ্লাই দেয়, ডাইরেক্ট solar থেকে আপনার বাসার ফ্যান, লাইট, Fridge, AC সব কিছু চলে, এইটার মাধ্যমেও কিন্তু আপনার আইপিএস আইপিএস দিয়ে কিন্তু সব কিছু ওই সেমভাবেই চালাতে পারবেন আপনি।
আচ্ছা, আমরা তো বলা চলে যে আমাদের যে আইপিএস বা ইনভার্টার যেটাই ব্যবহার করি না কেন সেটা আমরা হাইব্রিড ইনভার্টারে রূপান্তরিত করতে পারবো এই মেশিনের মাধ্যমে।
হ্যাঁ, আপনি যদি এই মেশিনটা যদি না লাগান তাহলে তো আপনার শুধু আইপিএস তো আর হাইব্রিড সোলার আইপিএস এর মতো কাজটা করে না।
কাজ করবে না, না।
তো এইটার মাধ্যমে কিন্তু আপনার একটা দারুণ সুযোগ আছে। আপনার আইপিএসটা আইপিএসের জায়গায় রইলো, শুধু solar লাগাই দিলে আর এই মেশিনটার যদি আপনি লাগাই দেন তাহলে কিন্তু আপনার জিনিসটা সোলার আইপিএস রূপান্তরিত হয়ে গেল। জি
তা আমাদের এই মেশিনের নামটা কি বলা হয়?
আচ্ছা, এই মেশিনটার রে কোম্পানির, তো এটাকে বলা হয় কনভার্টার।
কনভার্টার।
নন ইনভার্টার আইপিএসকে সোলার আইপিএস করার একটা কনভার্টার এটা।
আচ্ছা, এটার মূল্য কত?
বা এটার মূল্যটা আপনার একশো এম্পিয়ার যেটা আছে এটা সাড়ে ছয় হাজার টাকা দাম, আর পঞ্চাশ এম্পিয়ার যেটা আছে এটা আমরা রাখতেছি মাত্র সাড়ে চার হাজার টাকা দাম।
সাড়ে চার হাজার টাকা। চমৎকার কিছু আকর্ষণীয় প্রোডাক্ট কিন্তু নিয়ে আসা হয়েছে ভিউয়ার্স আজকে। তো আমরা ভিডিও তো এই পর্যন্ত আজকে শেষ করতেছি।
জি, ভিডিওটা শেষ করার আগে আমার দোকানের লোকেশনটা যদি একটু বলে দেই।
জি,
আমাদের দোকানে আসার সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
Solar Power Energy আমাদের পূর্বের আরও অনেক ভিডিও রয়েছে, সরাসরি গিয়ে আপনারা দেখে আসতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।